কিরে কালটু, বল্টু, শুভ সকাল। এপাশ দিয়ে খাবার ফেলাচ্ছ কেন? ফেলাই না, টোপা টুপ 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 করে খাও, চুপ চুপ করে খাও, চুপ চুপ করে খাও, চুপ চুপ। চোখে কি লাগলো দেখি, দেখি দেখি, চোখে কি লাগলো দেখি, চোখে দি কেন খড় লেগে গেছে। এই শুভ সকাল। ওরে এ কি ফেলানো কায় রে, এই জায়গাতে গালে করে নিয়ে একেবারে দেখো দেখো দেখো, ওই যে ওই যে ওই যে মুখ দিয়ে ঠেলে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে ফেলতেছে, এদিক দিয়ে ফেলতেছে। কি অবস্থা, ফেলতেছো কেন? হুম, মানে ওদিক দিয়ে ও খাচ্ছে, মানে এ পাশে কোনো খাবার রাখবে নাই, দেখো ভিতর দিয়ে নাই, যত দূর ওর মানে মুখ যাইতেছে তত দূর থেকে আইনে আইনে নিজের পাশে এই যে এই যে জমা করতেছে। এই যে দেখো দেখো দেখছো, মানে এদিক দিয়ে ফেলাই দিবি তবু এখানে রাখ রাখবি না, ও খাবে এই জন্য। কত বাদাবাদি, কত বাদাবাদি, এত বাদাবাদি কয়েনতে শিখছিস, এত বাদাবাদি কয়েনতে শিখছিস। এই এ কালটুর বাচ্চা কালটু, এই কালটুর বাচ্চা কালটু, ওই যে ওই যে ওই যে মুখ দিয়ে কীভাবে উল্টো উল্টো ফেলাই দিচ্ছে। তোর কপালে মার আছে সকাল সকাল কিন্তু। দেখছো দেখছো কীভাবে উল্টোই ফেলাচ্ছে, আর বল্টু কীভাবে অসহায়ের মতো ওর দিকে তাকাই আছে। দাঁড়াও, ও আর একটু বড় হলি ওরে ওই ওর চারির ভিতরে এই খাবার দেওয়া যাবে না আলাদা করে। হুম, দেখছো কি অবস্থা, মানে ওর ওইখান থেকে আইনে এই যে এপাশে ফেলে দিবি তবু ওরে ওর ওর পাশে রাখবে না খাওয়ার জন্য। এ ফাজিল, এ কী করছো, পুরোটাই তো এপাশে ও পাশে সব পাশে ফেলে দিচ্ছ। ফাজিল, এ ফাজিল, ওই যা ফেলে দিছ কইছি, এইখান থেকে এখন নিয়ে নিয়ে খাওয়া শুরু করছে। মানে সব বুঝবে, সব কথা তারা বুঝবে। হ্যাঁ, এখান থেকে নিয়ে খাও, নিচেই যেন পড়ে না, নিচেই যেন পড়ে না। সব বোঝে, সব বোঝে, সব বোঝে। দুই যে পাখির ছাউ, দুই যে পাখির ছাউ, সব বোঝে। এই যে একটা পাখির ডিম্বু, এই যে একটা পাখির ডিম্বু, এই যে একটা পাখির ডিম্বু, ডিম্বুর ছোট্ট ওই যে ই বের হচ্ছে, হুম, শিং বের হচ্ছে, ডিম্বুর দুইটা ছোট শিং বের হচ্ছে। আর এই যে একটা, এই যে বড় পাখির বড় বড় দুইটা কুকড়ানো শিং, বড় বড় দুইটা কুকড়ানো শিং। ফেলে না, না না না, ফেলবা না কিন্তু। ওই যে মুখ ওইভাবে দিয়ে একেবারে ঝাঁকি মেরে উঠবে না, উঠেই ওই ওই দিক দিয়ে ফেলাবে না। দেখে নে, দেখে নে, ফেলাবা না, ওই ফেলবা না বলছি, মুখ উঠোই ফেলছে।
নো ফেলা ফেলি, শুধু খাওয়া খাই চলবে, ঠিক আছে? টাটা। এই যে আবার ফেলে।